ব্যক্তিগত পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা। আমরা আগামীর বাংলাদেশকে গড়তে চাই। আমরা চাই আমাদের যে পতাকা রয়েছে, আমাদের যে মানচিত্র রয়েছে, আমাদের যে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, আমরা সেটিকে রক্ষা করতে চাই। আমরা দীর্ঘ 15টি বৎসর আন্দোলন সংগ্রাম করেছি আমাদের এই বাংলাদেশের মানুষের ভোটাধিকার বাস্তবায়ন করার জন্য। আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশকে তাবেদার মুক্ত করতে গিয়ে তিনি শহীদ হয়েছেন। আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের মানুষের ভোটাধিকার স্বৈরাচার মুক্ত করতে গিয়ে তিনি তার স্বামীকে হারিয়েছেন, তার সন্তান হারিয়েছেন, তার গৃহ হারিয়েছেন। তিনি মিথ্যা মামলার জর্জরিত কারাগারে গিয়েছেন, বিনা চিকিৎসা একসময় মৃত্যুর দিকে মৃত্যুবরণ করেছেন। তার মানে আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেমনিভাবে তাবেদার মুক্ত বাংলাদেশ চেয়েছেন, আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া তেমনিভাবে বাংলাদেশকে একটি গণতান্ত্রিক বাংলাদেশ চেয়েছেন। বর্তমান বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান আগামীর বাংলাদেশকে গড়তে চান। তিনি বাংলাদেশের মানুষকে বলেছেন স্বপ্ন না, স্বপ্ন বাস্তবায়নের পরিকল্পনা নিয়ে তিনি বাংলাদেশে এসেছেন। সেই স্বপ্ন পরিকল্পনা যদি বাস্তবায়ন করা যায় তাহলে বাংলাদেশ একটি গণতান্ত্রিক বাংলাদেশ হবে, বাংলাদেশের মানুষের ভোটাধিকার বাস্তবায়ন হবে, বাংলাদেশের মানুষ নির্ভয়ে নিরাপদে তার কথা বলার অধিকার আবার বাস্তবায়ন হবে। আমাদের সন্তানদেরকে নিয়ে আমি যে বাংলাদেশের স্বপ্ন দেখি আমরা, সেই বাংলাদেশ আবার বাস্তবায়ন হবে। আমার সন্তানরা আগামীর বাংলাদেশ উপযোগী নিজেদের গড়ে তুলতে পারবে। আমরা সেই বাংলাদেশই চাই। আর সেই কারণেই বলবো, আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচন আর 10টা গতানুগতিক নির্বাচনের মধ্যে যদি আমরা মনে করি তাহলে আমাদের ভুল হবে। এই একটি নির্বাচনের জন্য যেমনিভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যুদ্ধ করতে করতে মৃত্যুবরণ করেছেন, তেমনিভাবে আমার দলের হাজার হাজার সহযোদ্ধাদেরকে শহীদ হতে হতে হয়েছে। অনেক সহযোদ্ধারা গুম রয়েছে, তাদেরকে আমরা এখনো খুঁজে পাইনি। অনেকে পঙ্গুত্ব বরণ করেছেন, অনেকের জীবন নষ্ট হয়ে গেছে। তেমনিভাবে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে ছাত্র জনতা তারাও জীবন দিয়েছে এ দেশের জন্য, এ দেশের মানুষের জন্য। শহীদ শরীফ ওসমান হাদি, তাকেও জীবন দিতে হয়েছে এ দেশের মানুষের ভোটাধিকার প্রয়োগের জন্য। তার মানে এই ভোট কোনো সাধারণ ভোট না, এই 12ই ফেব্রুয়ারি নির্বাচন কোনো সাধারণ নির্বাচন না। আমরা যদি কেন্দ্রে না যাই তাহলে বাংলাদেশ আবার অগণতান্ত্রিক বাংলাদেশ হবে। বাংলাদেশ নিয়ে চক্রান্ত ষড়যন্ত্র কিন্তু চলছেই। আমরা যদি ব্যাপকভাবে কেন্দ্রে না যাই তাহলে বাংলাদেশের রাজনীতি অস্থিতিশীল হবে। বাংলাদেশকে আবার তারা যারা তাবেদারি শক্তি রয়েছে তারা বাংলাদেশকে নিয়ে আবার নতুনভাবে চক্রান্ত ষড়যন্ত্র করবে। সুতরাং আমাদের উচিত আমাদের এই সন্তানদের নিরাপত্তার জন্য, আমার দেশের মানুষের নিরাপত্তার জন্য আমাদের সকলেই ১২ ফেব্রুয়ারি নির্বাচনে নিজেদের যাওয়া, নিজের আত্মীয় স্বজন, পরিবার সবাইকে নিয়ে নির্বাচনের দিন উপস্থিত থাকা, যাতে এই দেশকে নিয়ে আর কেউ চক্রান্ত ষড়যন্ত্র করতে না পারে, অস্থিতিশীলতা তৈরি করতে না পারে। আরেকটি দেশ হচ্ছে যে আমরা বলি আমরা এই দেশের নাগরিক, আমরা এই দেশের ভালো চাই, আমরা একটি গণতান্ত্রিক বাংলাদেশ চাই, আমরা একটা নিরাপদ এলাকা ঢাকা ৯ চাই, আমরা এলাকার উন্নয়ন চাই। সেটি করতে হলেও আমাদেরকে ১২ তারিখ নির্বাচনে উপস্থিত হতে হবে। আর আমি আপনাদেরকে বলছি না জীবন দিতে, আমি আপনাদেরকে বলছি না গুম হওয়ার জন্য, আমি আপনার বলছি আপনি যে কথাটি বলেন আমি এদেশের নাগরিক, এই দেশের অধিকার, আমার অধিকার রয়েছে, তাহলে যে সহযোদ্ধারা নিজের জীবন দিয়ে আপনাদের জন্য এই দেশকে গণতান্ত্রিক করতে চেয়েছে, স্বৈরাচার মুক্ত করতে চেয়েছে, আপনার ভোটাধিকার বাস্তবায়ন করতে চেয়েছে, তাদের সেই শহীদের প্রতি সম্মান জানানোর জন্য, তাদের পরিবারের প্রতি সমবেদনা জানানোর জন্য আমাদের কিন্তু কেন্দ্রে যাওয়া উচিত। সুতরাং আপনাদেরকে আমি আহ্বান জানাচ্ছি, আপনারা সকলকে নিয়ে, আপনারা নিজেরা যাবেন, সকলকে নিয়ে কেন্দ্রে যাবেন, যে ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে আগামীর বাংলাদেশকে আপনারা বাস্তবায়ন করবেন, সেই আহ্বান আমি আপনাদেরকে জানাচ্ছি। আমার কোনো আত্মীয় স্বজন, আমার কোনো ভাইগনা ভাইস্তা কোনোদিন এই এলাকার কোনো অধিকার নিয়ে আসবে না এবং তাদের দ্বারা আপনারা কেউ ক্ষতিগ্রস্ত হবে না। এই কারণেই বলছি, আমার ভাই বোন, ভাইগনা ভাই, তারা সকলেই তার নিজস্ব জীবনে তারা সবাই তারা প্রতিষ্ঠিত। সুতরাং আমার কোনো পরিবারের কোনো সদস্য দিয়ে আপনারা কখনোই কোনোভাবেই সেই পরিচয়ে ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো সুযোগ নাই। সুতরাং আমি চাই আগামী দিনে ঢাকা ৯ সবার ঢাকা ৯ হবে। আগামী দিনে এই ঢাকা ৯কে আমরা সবাই মিলে গড়ে তুলব, সেই প্রত্যাশা জানাচ্ছি। এবং সবার শেষে বলতে চাই, যে কথায় আমরা বিশ্বাস করি, আমার আগে আমরা, আমাদের আগে দেশ, ক্ষমতার আগে জনতা, সবার আগে, সবার আগে করবো কাজ, গড়বো দেশ, সবার আগে ভোট দিলে ধানের শীষে দেশ গড়বো।
বাংলাদেশ। মিলে মিশে।